আপনি কি জানেন এমন একটা দিন আছে যেদিন শুরু করা প্রতিটি কাজ চিরস্থায়ী সাফল্য নিয়ে আসে? হ্যাঁ, আজ আমরা জানব অক্ষয় তৃতীয়া সম্পর্কে। একটা দিন যা সমৃদ্ধ, শুভ সূচনা এবং চিরন্তন পুণ্যের প্রতীক। এই অক্ষয় তৃতীয়া বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয়। এই অক্ষয় তৃতীয়ার মধ্যে যে অক্ষয় শব্দটি আছে তার অর্থ হল চিরস্থায়ী বা যার কোনো ক্ষয় নেই। অর্থাৎ এই দিন যা কিছু শুরু হয় তা চিরস্থায়ী হয় বলে বিশ্বাস করা হয়। আবার এই দিনটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট হিন্দু মাইথোলজিতে। এই দিনটি ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের জন্মদিন হিসাবেও পালিত হয়। তাই তো এই অক্ষয় তৃতীয়ার দিনটিকে বলা হয় পরশুরাম জয়ন্তী। আচ্ছা, হিন্দু ধর্মে এই অক্ষয় তৃতীয়ার এত গুরুত্ব কিসের? আসুন জেনে নিই। প্রচলিত কাহিনী অনুযায়ী ঋষি ব্যাসদেব অক্ষয় তৃতীয়ার দিনই দেবতা গণেশকে হিন্দু মহাকাব্য মহাভারত পাঠ করা শুরু করেছিলেন। আরেকটি শ্রুতি আছে যে এই দিনেই গঙ্গা নদী পৃথিবীতে নেমে এসেছিল। আবার এই তিথিতেই পুরীর জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ করা শুরু হয়। এই দিনই কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল সম্পদ ও ঐশ্বর্য প্রদান করেছিলেন। এই দিনেই ভগবান কুবেরকে সম্পদের দেবতা হিসাবে নিযুক্ত করা হয়েছিল। অর্থাৎ অক্ষয় তৃতীয়াতে করা যে কোনো শুভ কাজ বা বিনিয়োগের ফল চিরস্থায়ী হয়। শুধুমাত্র হিন্দু ধর্মেই নয়, জৈন ধর্মেতেও এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর ঋষভনাথ এই দিনেই 400 দিনের উপবাস সমাপ্তি করেছিলেন। এই দিন নতুন ব্যবসা শুরু করা, শুভ কোনো কাজ শুরু করা বা কেনাকাটা করার জন্য শুভ। এই দিন ভোরে উঠে স্নান করে পবিত্র পোশাক পরে ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর পূজা করা হয়। এই দিন সোনা, রূপো বা মূল্যবান কোনো ধাতু কেনার জন্য অত্যন্ত শুভময়। এটি ভবিষ্যতের সমৃদ্ধি ও সৌভাগ্য নিয়ে আসে। এই দিনে দরিদ্রের দান, যেমন খাদ্য, বস্ত্র বা অর্থ প্রদান করলে তার পুণ্য লাভ হয়। বাংলায় আবার কিন্তু এই দিনে একটা খাদ্য তৈরি করা হয়, হ্যাঁ, কাসুন্দি। এই দিনেই মনে করা হয় কাসুন্দি তৈরির রীতি প্রথমবার বাংলায় এসেছিল। তাই আজও এই দিনটিতে সরিষার আচার অর্থাৎ কাসুন্দি তৈরি করা হয়। তাই অক্ষয় তৃতীয়া শুধুমাত্র একটা ধর্মীয় উৎসব নয়, আমাদের সংস্কৃতির ঐতিহ্য, যা আমাদের জীবনের নতুন সূচনা ও চিরস্থায়ী সমৃদ্ধির বার্তা নিয়ে আসে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং শেয়ার করুন। অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্ট সেকশনেও জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।